ছানা ছাড়া মাত্র এক কাপ সুজি দিয়ে বন্ধুরা এত সুন্দর চমচম মিষ্টি বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। নমস্কার, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে এই চমচম মিষ্টির রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটি ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি আর গ্যাসের আঁচটা একদম লো করে রেখেছি। দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেব এক কাপ সুজি। সুজিটাকে ঘিয়ের সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে, তবে সুজির গায়ে কোনো রকম যেন লালচে রং না ধরে। একটু হালকা করে টেলে নেব, এতে সুজির বেশ কাঁচা গন্ধটা চলেও যাবে আর ঘিয়ের সাথে ভাজার কারণে একটা সুন্দর ফ্লেভার আসবে। দেখুন ঠিক এই রকম করে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি করে ভাজবার আর দরকার নেই। চলুন এবার অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এবার যেই কাপটা মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপেই দুই কাপ পরিমাণে দুধ নিচ্ছি আর নিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা কম বেশি করেও নিতে পারেন, তবে যেহেতু সুজি দিয়ে বানানো হচ্ছে চিনির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আমি এখানে এক কাপের কাছাকাছি চিনি দিয়েছি, প্রয়োজন পড়লে কিন্তু আমি আবারও দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ইয়েলো ফুড কালার, এটা সম্পূর্ণ অপশনাল, শুধু দেখতে ভালো লাগার জন্য আমি এটা ব্যবহার করেছি। চিনিটাকে বেশ ভালোভাবে গলিয়ে নেব। চিনি দেখুন বেশ ভালোভাবে যখন গলে আসবে, একবার হালকা বলক আসলে ভেজে রাখা সুজিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ লো করে বেশ আস্তে আস্তে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখুন ঠিক এইভাবে নাড়াচাড়া করতে করতে সুজিটা দেখবেন একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। ওই এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখবেন সুজিটা খুব তাড়াতাড়ি দলায় পরিণত হয়ে যাবে। সামান্য এখানে আমি একটু গোলাপ জল ব্যবহার করেছি, এতে বেশ ফ্লেভারটা ভালো আসবে। এই মিষ্টিটা বানানোর ক্ষেত্রে অবশ্যই একটু গোলাপ জলের ব্যবহারটা করবেন। দেখুন সুজিটা বেশ ভালোভাবে আস্তে আস্তে দলা পেকে আসছে। এইভাবে একবার সুজির চমচম মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। দেখুন সুজিটা বেশ ভালোভাবে দলা পেকে এসছে। এর থেকে বেশি আর নাড়াচাড়া করে নেব না, এর থেকে বেশি নাড়াচাড়া করে নিলে সুজিটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। সুজিটাকে আমি অন্য পাত্রে রেখে একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখুন সুজিটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি দুই চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এর স্বাদটা বেশ ভালো হয়। আর দিচ্ছি এক চামচ ঘি। ঘি আর গুঁড়ো দুধটাকে দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে একটু। সুজির দলাটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। সুজির দলাটা দেখুন একবারে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়ে এখান থেকে অল্প অল্প লেচি করে নিচ্ছি। আর দুই হাতে করে প্রথমে গোল করে একটু লম্বা করে একটা চমচমের শেপ দিয়ে দিচ্ছি। ঠিক এই রকম করে আমি সবই বানিয়ে নেব। দেখুন সব চমচমগুলো খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে।
চলুন এবার নেক্সট প্রসেসে যাওয়া যাক। এবার একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, আর তাতে দেখুন কিছুটা পরিমাণে আমি জল নিয়েছি। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে এসছে। একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম, সামান্য একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এবার এই ঝাঁঝরি থালার উপরে আমি একে একে এই চমচম মিষ্টিগুলো সাজিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ মিডিয়াম করে ঢেকে রেখে দেব দুই থেকে তিন মিনিটের মতন। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই মিষ্টিগুলো বন্ধুরা, খুব বেশি সময় লাগে না। আর দেখুন তিন মিনিট পর ফিরে এলাম, কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে। এই মিষ্টিগুলো এবার একটু ঠান্ডা করে নেব। এই চমচম মিষ্টিগুলোকে কিন্তু এইভাবেও খাওয়া যেতে পারে বন্ধুরা, তবে আরও একটু সুন্দর করার জন্য কিংবা খেতে আরও ভালো লাগার জন্য আমি এখানে কিছুটা গুঁড়ো দুধের ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে মাওয়াটাও ব্যবহার করতে পারেন। এই মিষ্টিগুলো বন্ধুরা কতটা নরম তুলতুলে হয়েছে আপনারা সেটা কিন্তু দেখে বুঝতেই পারছেন। চলুন এবার একটু গুঁড়ো দুধের মধ্যে ভালো করে মিষ্টিগুলো কোট করে নিচ্ছি। এই মিষ্টিগুলো যতটা দেখতে সুন্দর হয় খেতেও কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আমি একইভাবে মিষ্টিগুলোকে গুঁড়ো দুধের সাথে সবগুলোকেই কোট করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। চলুন এবার মিষ্টিটাকে এবার কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতর দিকটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। আজকের মতন তাহলে এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।